পূর্ব মেদিনীপুরের জেলার শিল্প তালুকে অবস্থিত প্রায় তিনশো বছরের পুরনো বাসুলিয়া গ্রামে বাসুলী মন্দিরে নীল ষষ্ঠীর পুজোয় উপচে পড়া ভিড়।
এই এক একজন করে ঢালো, এক একজন করে ঢালো। এনে যা, শান্তি তো না।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ঢালু ঢালু, এক একজন করে ঢালো, এক একজন করে ঢালো। কেউ ভিড় করবেন না, কেউ ভিড় করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই জল ঢালতে পারবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। ধরো। কেন বাবার গায়ে হাত দিলে কি বাবা বলছে? বাবার গায়ে হাত দাও। তোমার ভক্তি ভগবানের আশীর্বাদ, ভক্তি করো। আচ্ছা, এসো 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 এসো, নাও নাও। ওপারে নে মা, এক একজন করে ঢালো, এক একজন করে ঢালো। মা গো, দুধ এটা একটু রাখবেন মা, দাও মা। কে আর উনি ঢালবে? এই
কল করবো
কোন দিকে রাখবো? না কেন রে মা, লজ্জা লাগছে? হাত দে, দু হাত দে, দু হাত দে।
আপনার দুধ ঢালবেন যে
ভ্যানিটি ব্যাগে কি আছে সব নিয়ে নেবো।
অনেক পয়সা আছে।
লে, এবার শান্তি তো মা।
সবাই তো ঢুকে যাচ্ছে, দেখো তিরিশ টাকা করে।
প্রদক্ষিণ করতে পারে, একটু দাঁড়িয়ে জায়গা করে দিন। যেনারা লাইনে দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে এইটুকু স্বনির্বন্ধ অনুরোধ আমাদের। এনারা কালীঘাট থেকে বাঁক নিয়ে জল নিয়ে এসেছেন, ওনারা একবার প্রদক্ষিণ করবেন, ওনাদের একটু জায়গা। আপনাদের মূল্যবান সাহায্য আমাদের এই মন্দির চত্বরের মধ্যে যারা ভলেন্টিয়ার রয়েছেন ওনাদের হাতে দিতে পারেন, অথবা অসিতচরণ পণ্ডা মহাশয়ের হাতে আপনাদের মূল্যবান সাহায্য দান করতে পারেন। এই মেলা প্রাঙ্গণে যেনারা এই পুজো দেওয়ার জন্য এসছেন, এই নীল পুজোতে আপনাদের জন্য বাসুলিয়া পূর্ব শ্রীকৃষ্ণপুর যুব সংঘ। জয়।
যারা ধুনো জ্বালাবেন বাবার মন্দিরের সামনে চলে আসুন। যারা ধুনো জ্বালাবেন বাবার মন্দিরের সামনে চলে আসুন। আমাদের ধুনো জ্বালানোর কাজ চলছে।
বাসুলিয়া মন্দির মানে একটা ঐতিহ্যপূর্ণ দিক। আর এই বাসুলী মন্দিরে কিন্তু অনেকটা ইতিহাস আছে, কি মনে হয় ইতিহাস?
কি মনে হয় বলতে, এ
কি কি শুনেছেন এই মন্দির সম্পর্কে?
মন্দির সম্পর্কে অনেক কিছু শুনেছি, তবে আমরা তো অতখানি বলতে পারবো না ঠিক। তবে মন্দিরে আমরা অনেক, আমার লাইফের কথা বলছি, আমি অনেক কষ্টের মধ্যে ছিলাম। এই বাবা মার কাছে আমি এসছি দু হাজার এক সাল থেকে। তা আমি পরিবার যেভাবে ছিল, এখন আমার পরিবার অনেকখানি উন্নত, মানে কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে আমার সব দূর হয়ে গেছে।
মানে এখানে এলে বাবা মায়ের কাছে এলে সবাইয়ের মনস্কামনা ঠিক পূর্ণ হবে আর ঠিক দূর হয়ে যাবে।
খুব ভালো থাকি আমরা,
বাবা মা মানে সবাইকার মঙ্গলের।
মঙ্গলের জন্য।
আপনার কি এখনো পর্যন্ত জল ঢেলেছেন?
না,
না, আমাদের এখনো অবধি উতরি আছে, আমরা কালকে ঢালবো আর কি।
এখন মায়ের যে এই রূপ রূপ এখানে প্রতি বছর তো জাঁকজমকভাবে পুজো হয়, নীল উৎসবও পালন করা হয়, এই নিয়ে কি মনে হয়, মানে মায়ের যে আজকের দিনে এইরকম যে জল ঢালার পরিণতি বা কিছু, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হুম, মানে অনেক দূর দূর থেকে লোক আসে, বা বাবা মা মনস্কামনা পূর্ণ করে, বা গরিব জীবন থাকতে বাবা মা অনেক ভালো জায়গায় পৌঁছে দেয়।
মানে বাবা এখানে নিজেই আবু- আবির্ভূত হয়েছে, হ্যাঁ, তাই জন্য মানে।
আস্তে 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 মাথাটা ভিগাও, হ্যাঁ, যাতে লোকের মাথায় না না লাগে।
ওই যে বললো, এই দিদি বললো,
বলবেন আপনি?
আস্তে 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 মাথাটা ভিগাও, হ্যাঁ, যাতে লোকের মাথায় না না লাগে।
ওই যে বললো, এই দিদি বললো।
বলবেন আপনি? সম্বন্ধে কি ইতিহাস জানেন বলে মনে হয়?
ইতিহাস বলতে জন্ম থেকেই দেখে আসছি আমাদের এই বাবার মানে মহিমা অপরিসীম। হ্যাঁ, তিনশো বছরের পুরনো মন্দির, জন্ম থেকেই দেখে আসছি। এরকমই ভিড় হতে থাকে প্রতি বছর, ক্রমশ বাড়ছে। আর এবছরই আর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, ছয় মে আপনার তেইশে বৈশাখ সোমবার আমাদের এই মন্দিরের পুনর্নির্মাণকল্প শুরু হবে। কারণ আমাদের মায়ের মন্দির আগেই কমপ্লিট হয়ে গেছে। তা ছয় মে তেইশে বৈশাখ সোমবার শুরু হবে মন্দির। তাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে সবাইকে জানাই, ওই দিন সবাই আসবেন, খুবই ভালো লাগবে। মন্দিরের পুনর্নির্মাণ শুরু হবে এবং আমাদের সাথে গ্রামবাসী তো সহযোগিতা করেন। এছাড়া আমাদের এখানে একটি ক্লাব রয়েছে, বাসুলিয়া পূর্ব শ্রীকৃষ্ণ যুব সংঘ, তার কোষাধ্যক্ষ আমি। প্রতি বছরে এখানে এই উপলক্ষে জলদান শিবির এবং এখান থেকে কালীঘাট জল আনতে গিয়েছেন গতকাল উনষাট জন। ওনারা এসে যে থাকার ব্যবস্থা দু জায়গায় করা হয়েছে, তাই যুব সংঘই করেন। আর মন্দিরের বাবার মানে কি বলবো, না বললেই নয়, মানে বাবার দারুণ প্রতিভা, বাবার মাথা, বাবার হাত সবার মাথায় রয়েছে গ্রামবাসীর, আমরা তাই ভালো আছি।
তো হলদিয়ার মধ্যে অন্যতম মন্দির হিসেবে এই মন্দিরকে দেখা হয়, কি বলবেন এই?
দেখা হয়, কারণ এটা হচ্ছে আমাদের স্বয়ংভূ। এখন মন্দির যেগুলো হচ্ছে সেগুলো কি করা হয়, মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে মন্দির করা হয়, কিন্তু আমাদের বাবা হচ্ছে স্বয়ংভূ, সেই জন্য সবাই এখানে সবাই এখানে জল ঢালার জন্য আসেন। ভোর চারটে থেকে লাইন পড়েছে, এখনও আপনি দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে।
আপনার নাম?
দিলীপ হাজরা, বাড়ি বাসুলিয়া।
বাড়ি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।